নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Bengal Police G K এক্সপ্রেসের আজকে পঁচিশ নম্বর ক্লাস নিয়ে চলে এলাম, যেখানে ডব্লিউপি কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে টার্গেট করে তোমাদের তিরিশটি জিকে প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে ক্লাস করানো হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যে সাতটার সময়। এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে আশা করছি। তো প্রত্যেকে গুড ইভিনিং। অবশ্যই ক্লাসটা বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও, যাতে অনেক ক্যান্ডিডেট একসাথে যুক্ত হয়ে ক্লাসটি দেখতে পারে। ওকে, তো আজকের ক্লাসটা আমরা এখানে শুরু করব। তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের এক্সপ্লেনেশন এবং এমসিকিউ দুটো একসাথে এই ফরম্যাটে ক্লাস চলছে এবং কমনযোগ্য প্রশ্নোত্তর এখানে থাকছে। পরীক্ষায় আসার মতো তোমরা এই ক্লাসগুলো অ্যাটেম্প করলে তোমাদের ninety to ninety five percent জিকের যে কোয়েশ্চেন আমি গ্যারেন্টি দিচ্ছি কভার আপ হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই গ্যারেন্টি দিচ্ছি, কারণ সেইভাবেই ক্লাসগুলোর যে প্রশ্নপত্রের মান সেগুলো রাখা হয়েছে। তো চলো প্রত্যেকে অবশ্যই সমস্ত ক্লাসগুলো দেখে নেবে, ইউটিউবে প্লেলিস্ট আকারে রয়েছে আমাদের এক্সাম বাংলার ইউটিউব চ্যানেলে। ওকে, তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে আমরা দেখবো, অবশ্যই ট্রাই করবে তুমি অ্যান্সার দেওয়ার। হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে তোমাকে বলতে হবে। So the correct answer will be Harappa সভ্যতা। হরপ্পা শহরটি, তো হরপ্পা সভ্যতা বা হরপ্পা শহরটি এটি ছিল আহ কোন নদীর উপর? রাভি বা ইরাবতী নদীর উপর। Option D is the correct answer. Okay, এইখান থেকে মোস্ট রিপিটেড যে প্রশ্নগুলো হয় সেইগুলো আমি জাস্ট দিয়েছি তোমাদের এখানটায়। মহেঞ্জোদারো শব্দের অর্থ কি অনেক সময় পরীক্ষা জিজ্ঞেস করে। মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত অনেক সময় জিজ্ঞেস করে। তো মহেঞ্জোদারো সিন্ধু নদীর তীরে অবস্থিত। সবচেয়ে সাধারণ হরপ্পান সিল্ক আকারে বর্গাকার ছিল, অর্থাৎ হরপ্পান যে সিল সেগুলো আকারে বর্গাকার ছিল। মহেঞ্জোদারো মিতের স্তূপ এর অর্থ, এবং বৃহৎ স্নানাগার পাওয়া গেছে মহেঞ্জোদারো। বৃহৎ শস্যাগার এটাও কিন্তু লার্জেস্ট গ্রেনারি মহেঞ্জোদারোতেই আবিষ্কৃত হয়েছিল। ওকে, এর আগে আমরা বহুবার ক্লাসে কিন্তু এই সিন্ধু হরপ্পা সভ্যতা থেকে প্রশ্ন করেছি। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রাচীন ইতিহাসে কোন ভারতীয় রাজ্য কামরূপা নামে পরিচিত ছিল? বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম। বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে option D, Assam is the correct answer. প্রাচীন ভারতে কামরূপা নামে পরিচিত আসাম রাজ্য। দেখো, কামরূপ রাজত্ব ব্রহ্মপুত্র উপত্যকা এবং তৎসংলগ্ন এলাকার সমন্বয়ে গঠিত ছিল। প্রাচীনকালে এর নাম ছিল প্রাগজ্যোতিষ। বর্মন রাজবংশ আসামের কামরূপ রাজ্যের অংশ ছিল। দিল্লির প্রাচীন নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ। অর্থাৎ এই প্রশ্নটিও তোমাদের কিন্তু বিগত বছরে এসছে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, উত্তর ভারতের কোন বিশেষ স্থাপত্যের মন্দিরের ধরন খ্যাতি লাভ করেছে? যদি আমরা নর্থ ইন্ডিয়াতে দেখি তাহলে টেম্পেলের যে আর্কিটেকচারাল স্টাইল সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সেটা হচ্ছে একটা বিখ্যাত স্টাইল, সেটা হচ্ছে নাগারা স্টাইল। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন ডি। নর্থ ইন্ডিয়াতে নাগারা স্টাইলের বিভিন্ন মন্দির দেখা যায় বা আর্কিটেকচার দেখা যায়, মন্দিরের যে স্টাইল। ওকে, অপশন ডি হবে সঠিক উত্তর।
দেখো, ভারতের মন্দিরের ধরনকে যদি আমরা ভাগ করি তাহলে দেখতে পাবো তিনটে প্রকারের ভাগ করা হয়েছে। কি কি সেই তিনটে প্রকার? একটা হচ্ছে নাগারা স্টাইল, যেটা উত্তর ভারতের শৈলী, আর দু নম্বর হচ্ছে দ্রাবিড় স্টাইল, যেটা হচ্ছে দক্ষিণ ভারতের স্টাইল, আর তিন নম্বরটা হচ্ছে ভেসারা স্টাইল, যেটা উত্তর এবং দক্ষিণ এই দুটোর সংমিশ্রণে তৈরি। অর্থাৎ এই তিন টাইপের যে আর্কিটেকচারাল স্টাইল অফ টেম্পল ইন্ডিয়াতে, এইগুলো কিন্তু দেখা যায়। তো এখান থেকে প্রশ্ন কিন্তু বারবার রিপিট হয়, অবশ্যই খুব ভালো করে দেখে নাও। চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য, ভারতের নেপোলিয়ন নামে পরিচিত ছিলেন কে? চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত। ভারতের নেপোলিয়ন, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন। অপশন সি হবে আমার কারেক্ট অ্যান্সার। সমুদ্রগুপ্ত ছিলেন গুপ্ত বংশের একজন শাসক, যিনি তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। তার রাজত্বকালে তিনি একজন সদয় সাম্রাজ্য বিজয়ী এবং শিল্পকলা পৃষ্ঠপোষক হিসাবে স্বীকৃত ছিলেন। That's why তাকে কি বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয়। স্বর্ণযুগের সূচনা করেছিলেন তিনি। ওকে, চলো নেক্সট, হয়সালা রাজবংশের রাজধানী কোনটি? হয়সালা রাজবংশের রাজধানী কোনটি? সঠিক উত্তরটা হবে দ্বারা সমুদ্র। Option A is the correct answer, option A. এই দ্বারা সমুদ্র মানে হচ্ছে হালেবিডু, হালেবিডুকে দ্বারা সমুদ্র বলা হয়। তোমরা এই প্রশ্নটার যে উত্তর এটা কিন্তু হালেবিডু নামেও পরিচিত পাবে অনেক সময়। তো প্রত্যেকে দেখে নাও এখানটা, তাহলে বুঝতে পারবে যে হয়সলা সাম্রাজ্য ছিল ভারতীয় উপমহাদেশ থেকে উদ্ভূত একটি কন্যাগিড়া শক্তি, যেটি দশম থেকে চতুর্দশ শতাব্দীর মধ্যে এখনকার কর্ণাটকে বর্তমানে অবস্থিত। এই হয়সালা রাজবংশ বিষ্ণুবর্ধনের পৃষ্ঠপোষকতায় কন্নড় ভাষায় হৈসালা সাহিত্যের বিস্তার শুরু হয়। হয়সালার রাজধানী প্রাথমিকভাবে বেলুড়ে অবস্থিত ছিল, কিন্তু পরে হালেবিডুতে স্থানান্তরিত হয়। এই হালেবিডু মানেই হচ্ছে দ্বারা সমুদ্র বা দোরা সমুদ্র। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্নের উত্তর দাও প্রত্যেকে। ভারতের বিধবা বিবাহ আইন পাস করেছিলেন নিম্নের কোন ব্যক্তি? খুব ইম্পর্টেন্ট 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 প্রশ্ন। কি বলেছে? বিধবা বিবাহ আইন পাস করেছিলেন কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে Lord Canning. Option D is the correct answer. Lord Canning, option D is the correct answer. দেখো, যদি আমরা দেখি বিধবা বিবাহ আইন সম্পর্কে, আঠেরোশো ছাপ্পান্ন সালে এই আইনটি পাস হয়। এই আইনের খসড়া তৈরি করেছিলেন লর্ড ডালহৌসি। তোমাদের বলছিলাম যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই যে বলছে তোমাকে খসড়া, এই খসড়া রচনা করেছিলেন কে? লর্ড ডালহৌসি। পাস করেছিলেন কার সময়? লর্ড ক্যানিং এর সময়। আঠেরোশো ছাপ্পান্ন সালের পঁচিশে জুলাই লর্ড ক্যানিং এই আইনটি পাস করেছিলেন। এই আইন হিন্দু বিধবাদের পুনর্বিবাহকে বৈধতা দিয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের প্রচলনের সাথেও কিন্তু যুক্ত ছিলেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জানার জন্য। আর একটি ফ্যাক্ট আমি বলে রাখি, বিদ্যাসাগর বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বিধবা বিবাহে এতটাই বিশ্বাসী ছিলেন এবং সেই বিষয়টিকে প্রমাণ করার জন্য তার ছেলের সাথেই প্রথম বিবাহ পত্নীর মানে বিধবা পত্নীর বিবাহ সম্পন্ন করেছিলেন। ওকে, চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, ভারতে কোন দিনটি সংবিধান দিবস হিসেবে পালিত হয়? সংবিধান দিবস, কনস্টিটিউশন ডে। সঠিক উত্তরটা হবে option D is the correct answer, ছাব্বিশে নভেম্বর ভারতের সংবিধান দিবস হিসাবে পালন করা হয়। কারণ এই দিন, এই দিন কি হয়েছিল ছাব্বিশে নভেম্বর তোমাকে বলতে হবে। দেখো সংবিধান দিবস ছাব্বিশে নভেম্বর পালন করছি। উনিশশো উনপঞ্চাশ সালের ভারতের যে গণপরিষদ ছাব্বিশে নভেম্বর ভারতের সংবিধানকে গ্রহণ করেছিল, অ্যাডপ্ট করেছিল, বাট কার্যকরী হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। তো এই দুটো বিষয় তোমরা দেখে নাও একটু প্রত্যেকে। সংবিধান দিবস ভারতে প্রতি বছর পালন করা হয় ছাব্বিশে নভেম্বর, তাই তো? কারণ উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর এই দিনটি ভারতের গণপরিষদ গঠন করে, গ্রহণ করে, এবং উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারি এই দিনটিতে অর্থাৎ ছাব্বিশে জানুয়ারিতে ভারতের সংবিধান কার্যকরী হয়। তোমাদের জন্য আর একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমি এমসিকিউ হিসাবে প্রশ্ন অনেকবার করিয়েছি, তো সেটা আমাকে অবশ্যই আজকে কমেন্টে তোমরা জানাবে যে সংবিধান হত্যা দিবস পালন করার কথা ঘোষণা করেছে ভারত সরকার, তো সংবিধান হত্যা দিবস কোন দিনটিতে পালন করা হয় বা হবে, এই ডেটটি আমাকে জানাও অবশ্যই, তোমাদের জন্য প্রত্যেকের হোমওয়ার্ক। নেক্সট, পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম হাইকোর্ট কোথায় স্থাপিত হয়েছিল? ভারতের প্রথম হাইকোর্ট কোথায় স্থাপিত হয়েছিল বলো? পাঞ্জাব, কলকাতা, মুম্বাই, দিল্লি। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে option B, Kolkata is the correct answer. Option B হবে আমার সঠিক উত্তর। কলকাতায় ভারতের প্রথম হাইকোর্ট স্থাপিত হয়, তাই তো? আঠেরোশো একষট্টি সালে এটা হয়েছিল। ডিটেলসে আমরা একটু দেখবো এখানটায়। দেখো ভারতের প্রথম হাইকোর্ট কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়, Fort William High Court of judicial judicature বলা হতো এটাকে, এবং আঠেরোশো একষট্টি সালে ভারতে কলকাতা হাইকোর্ট কাজ করে। আনুষ্ঠানিকভাবে আঠারোশো বাষট্টি সালে পয়লা জুলাই খোলা হয়েছিল। কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি অনেক সময় পরীক্ষায় আসে sir Barnes Peacock. Sir Barnes Peacock is the correct answer হবে এখানে যদি জিজ্ঞেস করে। বিচারপতি শম্ভুনাথ পণ্ডিত ছিলেন প্রথম ভারতীয় যিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসাবে দায়িত্ব নিয়েছিলেন অ্যাজ এ ইন্ডিয়ান, ভারতীয় হিসাবে। তাহলে এইটাও কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। লাস্টের দুটো পয়েন্ট তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকে ভালো করে মার্ক করে নাও, ওকে? আর আমি তোমাদেরকে বলি বারবার যে খাতা পেন নিয়ে প্রত্যেকে নোট ডাউন করো, কারণ পরীক্ষার আগে তুমি যে ওই পরীক্ষা দিতে যাবে না, কুইক রিভিশন করার জন্য এটাই হবে সেরা নোট তোমার জিকের জন্য, আমি বলছি তোমাকে। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতে ক্রিপস মিশন পাঠিয়েছিলেন? বলো। অন্যদিন আমরা দেখি ক্রিপস মিশনের সদস্য কারা ছিলেন বা কারা ছিলেন না। আজকে আমি বলছি যে সেই সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন বা কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্রিপস মিশনকে ভারতে পাঠিয়েছিলেন। সঠিক উত্তরটা হবে উইনস্টন চার্চিল, অর্থাৎ option A is the correct answer. Winston Churchill British প্রধানমন্ত্রী ভারতে ক্রিপস মিশন পাঠিয়েছিল স্যার স্ট্যাফোর্ড ক্রিপসের নেতৃত্বে, এভি আলেকজান্ডার, প্যাথিক লরেন্স এবং স্যার স্ট্যাফোর্ড ক্রিপস, তাই তো? চলো নেক্সট আমরা দেখব কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সিকিম, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে, সংবিধান সংশোধনের মাধ্যমে হবে এটা, সিকিম ভারতের পূর্ণ রাজ্যের মর্যাদা পায়? ওকে, তো ভারতের পূর্ণ রাজ্যের মর্যাদা যদি আমরা দেখি সেই ক্ষেত্রে সিকিম কত সালে পেয়েছিল? কত সালে পেয়েছিল? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটি তোমাকে বেছে নিতে হবে option B K. Option B is the correct answer, option B হবে সঠিক উত্তর। ওকে, ছত্রিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সিকিম ভারতের পূর্ণ রাজ্যের মর্যাদা পায় এবং সেটা কত সালে হয়েছিল সেটা অনেক সময় জিজ্ঞেস করতে পারে। তো নাইনটিন সেভেন্টি ফোর উনিশশো চুয়াত্তর সালে সিকিম ভারতের পূর্ণ রাজ্যের তকমা পায়। দেখো উনিশশো চুয়াত্তর সালে ছত্রিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সিকিম ভারতের পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। বত্রিশ জনেরও বেশি সদস্য নিয়ে গঠিত হয় এটি দশই এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে পূর্ণ রাজ্য। এখান থেকে আরেকটা প্রশ্ন কথা মনে পড়ে যাচ্ছে আমার, গোয়া কত মানে কোন সংবিধান সংশোধনের মাধ্যমে পূর্ণ রাজ্যের তকমা পায়, এটা তোমাকে জানতে হবে। লিখে নাও প্রত্যেকে, বলে দিচ্ছি। ছাপ্পান্নতম সংবিধান সংশোধনের মাধ্যমে গোয়া ভারতের পূর্ণ রাজ্য হিসাবে মর্যাদা পায়। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন। ব্যাংকিং অর্থনীতির দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা দেখি তাহলে এস এল আর এর সম্পূর্ণ অর্থ কি, অর্থাৎ এস এল আর এর ফুল ফর্ম বলতে হবে। সঠিক উত্তরটি হবে একদমই তাই, option D is the correct answer, statutory liquidity ratio. Option D is the correct answer, statutory liquidity ratio, option D is the correct answer, S L R. Next পরবর্তী কোয়েশ্চেন, এমএসপির সম্পূর্ণ অর্থ কি? এমএসপি, তো এমএসপির সম্পূর্ণ অর্থ হচ্ছে minimum support price. Option B হবে আমার কারেক্ট অ্যান্সার। এই মিনিমাম সাপোর্ট প্রাইস বা এমএসপি নিয়ে আমরা দেখছি অনেকবার কৃষক আন্দোলন কিন্তু দিল্লিতে হয়েছে এবং গভর্নমেন্ট এই মুহূর্তে বাইশটি শস্যের উপর এমএসপি চালু করেছে। তো ফসল ওঠার সময় স্বাভাবিক কারণে ফসলের যোগান চাহিদা অপেক্ষা বেশি হয়, ফসলের বাজার দর কি হয়, চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতে খুবই কম হয়। এই পরিস্থিতিতে কৃষকেরা আর্থিক দিক থেকে খুবই ক্ষতিগ্রস্ত হয়, এমনকি অনেক চাষি পরবর্তীকালে ওই ধরনের ফসল উৎপাদনে অনিচ্ছা প্রকাশ করে থাকেন। সেই জন্য কৃষকদের উৎসাহিত করার উদ্দেশ্যে একটি ন্যূনতম যুক্তিযুক্ত দাম নির্ধারণ করে সরকার নিয়ন্ত্রিত বিধি জারি করে। এইরূপ সরকার নির্ধারিত যে মূল্য তাহাই কিন্তু আমাদের কি নামে পরিচিত, তাহাই এমএসপি নামে পরিচিত, হ্যাঁ না? এই এমএসপি চালু হয় প্রথম যদি আমরা দেখি গমের জন্য উনিশশো ছেষট্টি সাতষট্টি গ্রিন রেভলিউশনের ক্ষেত্রে। বর্তমানে বাইশটি শস্যের উপর কৃষিজাত পণ্যের উপর এমএসপি চালু আছে। রবি শস্য ছটি, চোদ্দটি হচ্ছে খারিফ শস্য, অন্যান্য দুটি। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? চাপ নেই, সমস্ত বিষয় থেকে প্রশ্ন আছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, static G K, current affairs, economy, polity, সব সব কিছু পাবে একটা ক্লাসে। একদম পারফেক্ট কোয়েশ্চেন যেগুলো পরীক্ষায় আসবে তোমাদের। ডব্লিউবিপি কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবলে কোনো প্রশ্ন বাদ যাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। সঠিক উত্তরটা হবে option C, Narmada. Narmada is the correct answer. Dhuandhar জলপ্রপাত নর্মদা নদীর উপর রয়েছে। অমরকন্টক পর্বত থেকে উৎপত্তি নর্মদা নদীর উপর ধোঁয়াধার জলপ্রপাত। Option C is the correct answer. দেখে নাও প্রত্যেকে এখানে, নর্মদা নদী দ্বারা গঠিত ধোঁয়াধার হলো একটি জলপ্রপাত যা মধ্যপ্রদেশের জব্বলপুর জেলায় অবস্থিত। এই ধোঁয়াধার শব্দের অর্থ কি? ধোঁয়ান এবং ধার, ধোঁয়ান মানে ধোঁয়া এবং ধার মানে হচ্ছে প্রবাহ। তো এইখান থেকে এই ধোঁয়াধার শব্দটি এসছে। এখান থেকে জল পড়লে বা জলপ্রপাতের এমন কুয়াশার মতো সৃষ্টি হয় যেটা ধোঁয়ার মতো লাগছে, that's why এটাকে আমরা ধোঁয়াধার জলপ্রপাত বলে থাকি, তাই তো? নর্মদা নদী মহিকাল পর্বতমালার অমরকণ্টক পাহাড় থেকে উৎপন্ন লাভ হয়েছে। এছাড়াও যদি আমরা দেখি আরো অনেকগুলো জলপ্রপাত আমি দিয়েছি তোমাদের, এইটা ম্যান্ডেটরি জানাটা। হুড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদী, পরীক্ষায় আসতেই পারে। যোগ জলপ্রপাত শরাবতী নদী কর্ণাটকে। কুঞ্চিকল জলপ্রপাত ভারতের উচ্চতম জলপ্রপাত, চারশো পঞ্চান্ন মিটার উচ্চতা বিশিষ্ট, কর্ণাটক রাজ্যে অবস্থিত বারাহি নদীর উপর কুঞ্চিকল জলপ্রপাত। কেউ আবার ভুল করে যোগ করতে যেও না, কারণ বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী কুঞ্চিকল জলপ্রপাত হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত। আর ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত তোমাকে জিজ্ঞেস করতে পারে, তিনশো নিরানব্বই মিটার উচ্চতা বিশিষ্ট উড়িষ্যার বুদ্ধবালঙ্গ নদীর উপর রয়েছে। কি জলপ্রপাতের নাম? বারেহি পানি জলপ্রপাত, ভারতের সেকেন্ড হাইয়েস্ট ওয়াটারফল। ওকে, তাহলে কতগুলো দিক জানতে পারছো বলো তুমি? ক্লাস ভালো লাগছে তো প্রত্যেকের? অবশ্যই অবশ্যই, যদি ভালো লাগছে একটা লাইক করে দাও তো দেখি কেমন পারো। চলো নেক্সট, পরবর্তী কোশ্চেন ডিল করো। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? খুবই ইজি কোশ্চেন, এর থেকে সোজা হয় না, বলো উত্তর দাও। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর তুমি কোনটাকে নেবে? নীল নদ, option B is the correct answer. আরে আমাজন কেন হবে? আমাজন তো হলে বৃহত্তম হতো, বৃহত্তম নদী অববাহিকা রয়েছে আমাজনের, হ্যাঁ না? পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ, বৃহত্তম নদী আমাজন। নীল নদ উত্তর পূর্ব আফ্রিকার একটি প্রধান উত্তর প্রবাহী নদী এবং সাধারণত বিশ্বের দীর্ঘতম নদী। যদি আমরা দেখি এগারোটি দেশ জুড়ে এই নদী রয়েছে। কটি? এগারোটি দেশ জুড়ে। কি কি দেশ? Tanzania, Uganda, Rwanda, Burundi, Congo গণতান্ত্রিক প্রজাতন্ত্র, কেনিয়া, ইথিওপিয়া, ইরিত্রিয়া, দক্ষিণ সুদান, সুদান প্রজাতন্ত্র এবং মিশর। টোটাল এগারোটি কান্ট্রির উপর দিয়ে বাহিত হয়েছে পৃথিবীর দীর্ঘতম নদ নীল নদ। ওকে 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 চলো নেক্সট, পরবর্তী কোশ্চেন। ব্রাজিলে কফি চাষকে কি বলা হয়? কফি চাষ, চা কফি, সেই কফি চাষকে কি বলা হয় বলো? ব্রাজিলের যে কফি চাষ পদ্ধতি সেটাকে আমরা ফাজেন্দা বলি। অপশন ডি হবে সঠিক উত্তর, অপশন ডি ফাজেন্দা। নেক্সট, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানটি ইউরেনিয়াম উৎপাদনের জন্য বিখ্যাত? ইউরেনিয়াম উৎপাদন, একদম উত্তর দেখাচ্ছে চোখের সামনে জলজল করছে। অপশন ডি হবে সঠিক উত্তর, যদুগোড়া। ঝাড়খণ্ডের যদুগোড়ায় ইউরেনিয়াম খনি রয়েছে। কাজাখস্তান বিশ্বের সর্বোচ্চ ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ, তাহলে ওয়ার্ল্ডের পার্সপেক্টিভে দেখলে আমাদের কাজাখস্তান অপশন এটা হতো। বিশ্বের দুই তৃতীয়াংশ ইউরেনিয়ামের কাজাখস্তানে রয়েছে, বাকিটা কানাডা এবং অস্ট্রেলিয়া খনি থেকে উৎপাদিত হয়। পরবর্তী, নিম্নলিখিত ভারতের কোন রাজ্য বৃহত্তম সোনা উৎপাদক রাজ্য? Option B is the correct answer, Karnataka হবে আমার এখানে সঠিক উত্তর। কর্ণাটক ভারতের বৃহত্তম সোনা উৎপাদনকারী রাজ্য। দেশের তিনটি প্রধান স্বর্ণক্ষেত্র রয়েছে, যার মধ্যে দুটি কর্ণাটকে। সেগুলো কি কি? কোলার সোনার ক্ষেত্র, কোলার গোল্ডফিল্ড এবং কোলার হুট্টি গোল্ডফিল্ড, আর রামগিরি গোলার গোল্ডফিল্ড, যেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে রয়েছে। টোটাল তিনটি।
নেক্সট কোশ্চেন, দন্ত চিকিৎসকরা কোন ধরনের দর্পণ ইউজ করে? এটা আমি বহুবার তোমাদের ক্লাসে করিয়েছি, বলো সঠিক উত্তর কোনটা হবে? দন্ত চিকিৎসায় আমরা অবতল অবতল দর্পণ ইউজ করি, অপশন বি হবে সঠিক উত্তর। যদি আমরা দেখি যে অবতল দর্পণের অন্যান্য ইউজেসগুলো, অর্থাৎ দন্ত চিকিৎসায় ডক্টররা কি ইউজ করে? অবতল দর্পণ, কারণ চিত্রটা যাতে বড় দেখায়। আর অন্যান্য ব্যবহার যেরকম টর্চে ব্যবহৃত হয়, সোলার কুকারে ব্যবহৃত হয়, শক্তিশালী সমান্তরাল আলোকরশ্মি পেতে সন্ধান আলো বা সার্চ লাইটে ইউজ করা হয়, যানবাহনের হেডলাইটে খুব ভালোভাবে নজর দেবে, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়, যানবাহনের হেডলাইটে থাকে অবতল দর্পণ, হ্যাঁ না? আর আমরা দাঁড়ি কামানোর সময় যে আয়না ব্যবহার করি সেটাও কিন্তু অবতল দর্পণ। যদি আমরা দেখি উত্তল দর্পণ, তাহলে উত্তল দর্পণ হচ্ছে দেখো রিয়ার ভিউ মিরর, সেটা আমরা দেখলাম অবতলটা হচ্ছে হেডলাইট, আর রিয়ার ভিউ মিররের ক্ষেত্রে উত্তল দর্পণ। আতস কাচ ব্যবহার এক্ষেত্রে উত্তল দর্পণ। সুরক্ষার উদ্দেশ্যে ব্যবহৃত হয় উত্তল দর্পণ। পেরিস্কোপ এবং ক্যালাইডোস্কোপ এই দুটো বিষয়ের জন্য কি ব্যবহার করা হয়? সমতল দর্পণ, অপশনে ছিল সমতল দর্পণ। হ্যাঁ, তো এগুলো তোমরা খুব ভালোভাবে দেখবে, আমি তোমাদের কিন্তু এক্সপ্লেনেশনের মাধ্যমে পুরো টপিক কভার করে দিচ্ছি এখান থেকে, ঠিক আছে? চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি স্কেলার রাশি? তো স্কেলার রাশি জানতে গেলে তোমাকে আগে জানতে হবে যে স্কেলার রাশি ভেক্টর রাশি কি। সিম্পল কথায় মনে রাখো যে ভেক্টর রাশি মানে যার মান এবং দিক উভয় রয়েছে, ম্যাগনিটিউড এবং মাস দুটোই রয়েছে, হ্যাঁ না? তো সেটাকে আমরা বলছি ভেক্টর রাশি। আর স্কেলার কোয়ান্টিটি মানে যার কোনো দিক নেই, শুধুমাত্র মান রয়েছে। তো এখানে সঠিক উত্তর কোনটা হবে? আমার স্কেলার রাশি জানতে চাইছে, সঠিক উত্তর ভর হবে, এর কোনো দিক আছে? দিক নেই। Option C is the correct answer. পরবর্তী প্রশ্ন, চাপের এসআই একক কি? চাপের এসআই একককে আমরা বলে থাকি কি? পাস্কাল। অপশন বি হবে আমার সঠিক উত্তর। দেখো এখানে রেডিয়ান এবং স্টেরেডিয়ান রয়েছে। এই রেডিয়ান হচ্ছে অ্যাঙ্গেল, কোণের মান, অ্যাঙ্গেলের মান, মানে সিম্পল অ্যাঙ্গেলের মান, আর স্টেরেডিয়ান হচ্ছে সলিড অ্যাঙ্গেলের মান। তো এটা হচ্ছে সলিড অ্যাঙ্গেল, যদি আমরা দেখি এটা হচ্ছে সলিড অ্যাঙ্গেল মানে কঠিন কোণের মান, সলিড অ্যাঙ্গেল, এটা হচ্ছে স্টেরেডিয়ান, হ্যাঁ না? আর সিম্পল অ্যাঙ্গেল হলে এটা রেডিয়ান হয়ে যেত। হ্যাঁ, চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি চিনিকে অ্যালকোহলে রূপান্তরিত করার প্রক্রিয়ায় ব্যবহার করা হয়? মানে সুগার থেকে অ্যালকোহলে যেতে হলে কোন প্রক্রিয়াটি হয়? তো এটি হয় ফার্মেন্টেশন বা গাঁজন প্রক্রিয়া। অপশন সি হবে আমার সঠিক উত্তর, ফার্মেন্টেশন। নেক্সট, পরবর্তী কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে কততম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হলো? জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার চব্বিশ সত্তরতম, অপশন সি হবে সঠিক উত্তর, তাই তো? চলচ্চিত্র পুরস্কার দেখে নাও একটু, দু হাজার চব্বিশ সালের খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন কিন্তু হবেই হবে, কারণ এই ধরনের জায়গা থেকে প্রশ্ন হবে না আর কোথা থেকে হবে কারেন্ট অ্যাফেয়ার্সে। দেখো সেরা ফিচার ফিল্ম বলছে আত্মাম, মালায়ালাম ভাষায়।
সেরা পরিচালক সুরজ বড়জাতা। সেরা জনপ্রিয় ফিল্ম কান্তারা কন্নড় ভাষায়। সেরা অভিনেতা ঋষভ শেট্টি কান্তারা, সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেরা অভিনেত্রী নিত্য মেনন, তিরুচিত্রম্বলম। সেরা বাংলা চলচ্চিত্র মোস্ট ইম্পর্টেন্ট, হয়তো এটাই পরীক্ষায় দিয়ে দিল। সেরা বাংলা চলচ্চিত্র যদি আমরা দেখি দু হাজার চব্বিশের সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে কাবেরী অন্তর্ধান সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নিল বাংলা চলচ্চিত্র থেকে। সেরা হিন্দি চলচ্চিত্র গুলমোহর। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন বলো, অ্যান্সার দাও। নয়না ঝাভেরি কোন নৃত্যের সাথে যুক্ত? নয়না ঝাভেরি কোন নৃত্যের সাথে যুক্ত? সঠিক উত্তরটা হবে Manipuri. Option B is the correct answer, option B. Next পরবর্তী কোয়েশ্চেন, ফুগাডি উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? ফুগাডি উৎসব, তো ফুগাডি উৎসব অনুষ্ঠিত হয় গোয়াতে। Option B is the correct answer. দেখো ফুগাডি, কুনবি, শিগমো উৎসব এগুলো গোয়াতে। আচ্ছা, গুজরাটের মোধেরা, উত্তরায়ণ, খেল মহোৎসব, কাইট মহোৎসব, গাঙ্গুর, কাকসার, হারিরি, খাজুরাহ, মান্ডু এগুলো মধ্যপ্রদেশে। নেক্সট কোয়েশ্চেন, হলদিঘাটি মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? হলদিঘাটি মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? খুব ভালো প্রশ্ন। তোমরা হলদিঘাটি দেখে আবার আরাবল্লী ভেবে করে যুদ্ধের কথা মনে পড়ে তোমরা আবার এতে চলে যেও না রাজস্থানে। সঠিক উত্তরটি বেছে নাও ঝাড়খণ্ড, অপশন বি, হলদিঘাটি মন্দির, অপশন বি। কতকগুলো গুরুত্বপূর্ণ টেম্পলের নাম দিয়েছি দেখো, এগুলো পরীক্ষায় most repeated, very very important, প্রত্যেকে দেখে নাও। মীনাক্ষী মন্দির, বৃহদেশ্বর মন্দির তামিলনাড়ুতে, বিরূপাক্ষ মন্দির কর্ণাটকে, উত্তরপ্রদেশের কাশী বিশ্বনাথ টেম্পল, উত্তরাখণ্ডের বদ্রীনাথ মন্দির, বৈষ্ণব মাতা মন্দির পরীক্ষায় অনেকবার এসছে জম্মু কাশ্মীর, মুক্তেশ্বর মন্দির পাঞ্জাব, চারভুজা মন্দির রাজস্থান। প্রত্যেকের লিস্টটা আরেকবার দেখে নাও আমার সাথে সাথে। চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, চিকনকারি কোন রাজ্যের বিখ্যাত painting art? Painting art chikankari কোন রাজ্যের বলো? চিকনকারি হচ্ছে উত্তরপ্রদেশের, অপশন বি হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গ কে বলছে রে ভাই? পশ্চিমবঙ্গ হলে কি হতো? কালীঘাট, তাই না? দেখে নাও লিস্টটা একটু। পশ্চিমবঙ্গের কালীঘাট, মধ্যপ্রদেশের সুরাটি, নাওরাটা, মরিটি চিত্রকলা, মহারাষ্ট্রের ওয়ারলি অনেকবার পরীক্ষায় আসে, মোস্ট রিপিটেড এবং ইম্পর্টেন্ট প্রশ্ন হয় এখান থেকে, উড়িষ্যার পটচিত্র, গুজরাটের পিথোরা। চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, স্কিল ইন্ডিয়া প্রকল্প কোন সালে চালু হয়? দু হাজার পনেরো সালের পনেরোই জুলাই স্কিল ইন্ডিয়া প্রকল্প চালু হয়, অপশন বি হবে সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, দীনদয়াল উপাধ্যায় যোজনা কোন সালে চালু হয়? সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট দীনদয়াল উপাধ্যায় যোজনা, অপশন এ দু হাজার চোদ্দ সালের পঁচিশে সেপ্টেম্বর।
নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, রায়মোনা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? রায়মোনা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত বলো? এটি আসামে রয়েছে, তাই তো? অপশন বি আসামে রয়েছে। আসামের অন্যান্য জাতীয় উদ্যানের লিস্ট আমি পুরো প্রোভাইড করে দিয়েছি, যারা আজকে পড়ে নেবে আর কোনোদিন পড়তে হবে না। মানস জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, ওরাও জাতীয় উদ্যান, ডিব্রু সাইখোয়া জাতীয় উদ্যান, নামেরি জাতীয় উদ্যান, রায়মোনা জাতীয় উদ্যান, দেহিং পাটকাই জাতীয় উদ্যান সবই রয়েছে আসাম রাজ্য। নেক্সট কোয়েশ্চেন, বিশ্ব হিমোফিলিয়া দিবস পালন করা হয় কোন তারিখে বলো? চোদ্দ এপ্রিল, ঠিক। আরে চোদ্দ এপ্রিল কি হয়? বাবা সাহেব আম্বেদকর জয়ন্তী, তাহলে এটা হবে না। সঠিক উত্তর কোনটা হবে? সতেরোই April, option B is the correct answer. দেখে নাও প্রত্যেকে, চোদ্দই এপ্রিল বাবা সাহেব আম্বেদকর জয়ন্তী, সতেরোই এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস হিমোফিলিয়া, আঠারোই এপ্রিল ওয়ার্ল্ড হেরিটেজ দিবস, উনিশে এপ্রিল বিশ্ব যকৃৎ বা liver day. Next question, Nation's Voice পুস্তকটি কার লেখা? Mahatma Gandhi, Mohammad Ali Jinnah, Subhash Chandra Bose, Ambedkar. Correct answer will be Mohammad Ali Jinnah, option B হবে সঠিক উত্তর। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের ক্লাসে তিরিশটি প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন। ক্লাসটি কেমন লাগলো মাস্ট কমেন্ট করে জানিও প্রত্যেকে। তোমাদের জন্য ছোট্ট একটি আপডেট আমি এখানে প্রোভাইড করব। অবশ্যই যারা বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে দুর্দান্ত তিনটে বই প্রকাশিত হয়ে রয়েছে ইতিমধ্যে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং যারা এসআই পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে তাদের জন্য আমি বলবো সেরার সেরা পছন্দ বাংলার ছাত্রছাত্রীদের এই টু ইন ওয়ান সাজেশন বুকটি, যে বইটি তোমাকে মজবুত প্রস্তুতির ক্ষেত্রে সহায়তা করবে এবং পাশাপাশি তোমার প্রস্তুতি হয়ে গেলে তুমি নিজেকে যাচাই করার জন্য অ্যাডভান্স মক ফাইটার ডাব্লিউপি কনস্টেবলের জন্য এটি সংগ্রহ করতে পারো। একদম নতুন সিলেবাস অনুযায়ী রচিত ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বুক এই মুহূর্তে রাজ্যের হাজার হাজার ছেলে মেয়ে সংগ্রহ করে নিয়েছে। পাশাপাশি কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য তোমাদের practice set Exam Bangla publication recently প্রকাশ করেছে। তিনটে বই যে কোনো জায়গায় অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্ট অথবা এক্সাম বাংলার নতুন যে ওয়েবসাইট প্রকাশিত হয়েছে সেইখানে তোমরা কিন্তু পেয়ে যাবে একটা হিউজ ডিসকাউন্টে। এছাড়াও তোমাদের নিকটবর্তী যে কোনো বুক স্টলে কিন্তু এই তিনটে বই তোমরা অ্যাভেল করতে পারবে। তো দেরি না করে অবশ্যই আজই সংগ্রহ করো এবং তোমাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতিকে আরো বেটার জায়গায় নিয়ে যাও। তো ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো প্রত্যেকে জানিও, অবশ্যই ক্লাসের কন্টেন্ট কিরকম আছে, কোনখান থেকে দেখছো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।